নমস্কার বন্ধুরা, আমাদের Gramya Sanskriti O Jibanjatra চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর দ্বিতীয় দিনের ব্লগ। সমস্ত পূজা পার্বণ শেষে সবাই মিলে যাচ্ছে ঘট বিসর্জনের জন্য। বাড়ির বড় থেকে ছোট অনেকেই যাচ্ছে সঙ্গে। যারা ঘট নিয়ে যাচ্ছে তারা যুক্তি করে একসাথে হলুদ পাঞ্জাবি পরেছে। পাড়াটা পেরিয়ে এসে ওটা হলো মেন রাস্তায়। এই মেন রাস্তা দিয়েই একটু গিয়ে একদম সোজা হচ্ছে নদী। আর প্রায় চলে এসেছি নদীর কাছে। মনটা বেশ ভারাক্রান্ত, বেশ ছিল মা দুদিনের জন্য। এই তো সমস্ত কিছুই প্রায় শেষের দিকে, যদিও এখনও অনেক কিছুই বাকি। একদম চলে এসেছি নদীর ঘাটে। ঘট বিসর্জন তো করা হলো, চলুন গিয়ে দেখা যাক পূজা মণ্ডপের কাছে আর কি কি আয়োজন চলছে। আসুন।
বললাম না অনেক কিছুই এখনও বাকি আছে। চলুন দেখি কি কি বাকি রয়ে গেছে। আজকে সর্বসাধারণের উদ্দেশ্যে মৎস্য রান্না হচ্ছে। এই যে দেখুন, আমার কাকু রান্না করছেন। এদিকে আরেকজন কাকু খুব সম্ভবত কুমড়ো আলুর তরকারি রান্না করছেন। আর কাকু আমাকে দেখে বলছেন যে এদিক থেকে নাকি ছবিটা ভালো ওঠে না, ওদিকে যাওয়ার জন্য। যাই হোক, মায়ের কৃপায় আর এই সমস্ত মানুষগুলোর সারাদিনের অক্লান্ত পরিশ্রমে হয়তো সন্ধ্যাবেলার মুহূর্তটা আরও সুন্দর হয়ে উঠবে। এদিকে রান্না চলছে আর ওদিকে চলছে রান্নার আরও আয়োজন। চলুন দেখা যাক আর একবার। এ তো গেল দুপুরবেলার দৃশ্য। এবার চলুন দেখা যাক বিকেলে কী হয়।
বিকেলে যথারীতি অন্য দিনের মতো এসছিলাম এদেরকে খেতে দিতে, আর ছাদ থেকেই লক্ষ্য করলাম ওই মানুষগুলো অর্থাৎ আমাদের কাকুরা একদম অক্লান্ত পরিশ্রম এখনও চালিয়ে যাচ্ছেন। তাই খুব একটা দেরি না করে চলে গেলাম ওনাদের কাছেই। গিয়ে দেখি ভাতও হয়ে গেছে। না না, শুধু এইটুকু ভাত না, এটুকু ভাতে তো অতজনের আয়োজন হয় না। ওদিকে দেখুন উনানেও ফুটছে ভাত। এই সমস্ত দেখতে দেখতে আর টুকটাক কিছু কাজ করতে করতে সন্ধে হয়ে এসছে। এবার মায়ের মুখটাকে বড্ডই মলিন লাগছে, আর এদিকে মোমবাতিটাও প্রায় শেষ হয়ে এসছে। এদিকে ক্যামেরা ঘোরাতেই দেখি নঠাকমা চলে এসছেন মাকে বরণ করার জন্য। তাই যথারীতি মায়ের আটন থেকে মাকে নামানো হচ্ছে। এবার বরণের পালা। বাড়ির মেয়েকে যেতে হবে অনেক দূর, তাই বাহন সমেত তাকে খাবার খাইয়ে দেওয়া হলো।
আর এদিকে মন্দিরের উঠানে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার আয়োজন। চলুন দেখে নিই তারই কয়েক ঝলক দৃশ্য। আর এই ধারা পরবর্তীকালে বজায় রাখার জন্য পরবর্তী প্রজন্মকে দেয়া হচ্ছে প্রশিক্ষণ। এদিকে অন্নকূট চলছে, আর ওদিকে শুরু হয়ে গেছে মাকে নিয়ে যাওয়ার আয়োজন। মায়ের বিদায়বেলার ওই দৃশ্যটুকু দেখলে মনটা বড় ভারাক্রান্ত হয়ে যায়। তবে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন।